স্বাস্থ্য ভবনে সাফাইয়ের ডাক দিয়ে অবস্থানে বসেছিলেন জুনিয়র চিকিৎসকরা। আংশিক দাবি আদায় করে শুক্রবার স্বাস্থ্য ভবনের সামনে থেকে উঠেছে জুনিয়র চিকিৎসকদের অবস্থান। তারপরেই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের সাক্ষী দেওয়ালে লেখা স্লোগান থেকে শুরু করে রাস্তার গ্রাফিটি মুছে ফেলা হলো।
চিকিৎসকরা তারা তাদের অবস্থান চালিয়ে গিয়েছিলেন এবং এই যে অবস্থানের সাক্ষী হিসেবে তারা রেখে গিয়েছিলেন এই রাস্তায় বিভিন্ন গ্রাফিটি, দেওয়াল লিখন, স্লোগান যাবতীয় চিহ্নগুলি কিন্তু ছিল এই রাস্তা এবং দেওয়ালকে কেন্দ্র করে স্বাস্থ্য ভবন থেকে শুরু করে স্বাস্থ্য ভবনের পার্শ্ববর্তী যে রাস্তাগুলি রয়েছে সেই প্রত্যেকটি জায়গায়। এই রাস্তাগুলোরই কিন্তু যে কার্যত এই কয়েকদিনের মধ্যে কার্যত রাস্তার ছবিটা পরিবর্তন করে দিয়েছিলেন জুনিয়র চিকিৎসকরা। বিভিন্ন গ্রাফিটি, সিগন্যাল, যে স্লোগান থেকে শুরু করে বিভিন্ন আঁকা ছবি, সেগুলি রাস্তার চিত্রগুলি কিন্তু কার্যত পরিবর্তন করে দেওয়া হয়েছিল। ফলত সেই জায়গাতেই এখন শুধুমাত্র কালো কালি কারা মুছছেন না, বিধাননগর মিউনিসিপ্যালিটির তরফ থেকে এই কাজ করা হচ্ছে।
ডাক্তারদের আন্দোলন উঠে যেতেই স্বাস্থ্য ভবনের সামনে মোছা হলো স্লোগান, মুছে দেওয়া হলো পথে আঁকা ছবি। কি বলছেন আরজিকরের আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকেরা?
যার মনে হয়েছে সে মুছতেই পারে। আন্দোলনের যে ভাষা, আন্দোলনের যে তীব্রতা, আন্দোলনের যে কথা, we want justice বা ন্যায় বিচার, আমার মনে হয় এই প্রতিবাদটা মানুষের মধ্যে এমনভাবে ঢুকে আছে, কোনো আলকাতরা কেন, কোনো বৃষ্টি কেন, কোনো কিছুই কেউ মুছতে পারবে বলে আমার মনে হয় না। তাই বাহ্যিক দিকে কেউ কিছু যদি মুছে দেয় সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, সেই নিয়ে আমার কিছু বলার নেই।
অবভিয়াসলি অ্যান্টি পার্টি তো আছেই, মানে যারা প্রোটেস্টের আগেনস্টে। তো এবারে মানে আমরা অ্যাটলিস্ট সাচ জানি না যে ওরকমভাবে কেউ কে করেছে, ওটা আমরা ঠিক করে জানি না, কিন্তু যেটা করেছে that is obviously wrong.
হ্যাঁ, দেখুন কে করেছে ঠিকঠাক সেটা আমরা জানি না, কিন্তু যে তো এখন যেগুলো মুছে দিয়েছে সেগুলো তো আমরা মোটেও ভালোভাবে নিচ্ছি না, কিন্তু কে মুছেছে সেরকম কোনো ইনফরমেশন আমাদের কাছে প্রপার নেই যে তারা আমাদের এগেনস্টে যে অ্যাকশন নেবো, বা আমরা এরকম কোনো অ্যাকশন নিতেও চাই না। তো সেরকম দরকার হলে আমরা আবার আঁকতে বা লিখতে রাজি আছি আমাদের প্রোটেস্টের স্বার্থে।
শুক্রবারও জুনিয়র চিকিৎসকদের বিক্ষোভে সরগরম ছিল সল্টলেকের স্বাস্থ্য ভবন চত্বর। তারা ফিরতেই শুরু আন্দোলনের চিহ্ন মোছার কাজ।
রং করার কাজ, সেই কাজগুলি ইতিমধ্যেই অধিকাংশটাই সম্পন্ন করে ফেলেছেন এবং বাকিটুকুও সম্পন্ন করছেন। সব মিলে ইতিমধ্যেই জুনিয়র চিকিৎসকরা জরুরি পরিষেবায় ফিরেছেন, কিন্তু তারা যে স্মৃতি রেখে গিয়েছিল স্বাস্থ্য ভবনের সামনে, যে তাদের আন্দোলনের ইতিহাস রেখে গিয়েছিল স্বাস্থ্য ভবনের সামনে, সেই ইতিহাসের সেই গ্রাফিটি, সেই ছবি, সেই স্লোগান এখন নতুন রঙের তলায়, কালো কালির তলায় চাপা পড়ে গিয়েছে। ক্যামেরায় জয়দীপের সঙ্গে সচিন রক্ষিত, NKTV Bangla, Kolkata.